হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, happy family vlog চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত। বন্ধুরা, আজ এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের বলা দুটি এমন বিশেষ সময়ের উল্লেখ করতে চলেছি, যে দুটো সময় যদি ভগবানের কাছে প্রার্থনা করা হয় তাহলে ভগবান সাথে সাথে সেই প্রার্থনা শোনেন এবং সাহায্য করেন। এই দুটো সময়ের কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে তার এক ভক্তকে বলেন। বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু সমস্যা আসে, এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের একেবারে ভেঙে চুরে দেয় আর আমরা জীবনের কাছে হার স্বীকার করে নিতে থাকি, দুঃখে ব্যথিত হয়ে নিজেকেই নিজে দোষারোপ করতে থাকি, সমস্যায় জীবন ভরে উঠতে থাকে, কিন্তু তার থেকে বেরিয়ে আসার কোনো পথ খুঁজে পাই না। এমন অবস্থায় আমরা যখন অসহায় হয়ে পড়ি তখন আমরা বুঝে উঠতে পারি না যে তার কী করণীয়। আজ আমি আপনাদেরকে এমন একটি উপায় বলবো যা আপনাদের সকল সমস্যার সমাধান করবে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আজকের এই ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি like করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা চ্যানেলটি subscribe করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। এবং কমেন্টে রাধে রাধে বা হরে কৃষ্ণ লিখতে কিন্তু একদমই ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, একবার এক কৃষ্ণ ভক্ত সাধক ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে প্রভু, এমন কোনো বিশেষ সময় আছে কি যখন তোমাকে স্মরণ করে প্রার্থনা করলে মানব জীবনে সকল দুঃখ কষ্ট দূর হবে? প্রভু, এমন কোনো কি বিশেষ সময় আছে? সেই সময় যদি তোমার প্রার্থনা করা হয় তুমি সেই প্রার্থনা সাথে সাথে শুনতে পারো এবং সাহায্য করো। তখন পরমেশ্বর ভগবান বললেন, যদি কোনো ভক্ত আমাকে দুটি বিশেষ সময়ে স্মরণ করে তাহলে আমি তার দুঃখ কষ্ট হরণ করি এবং তার উপরে আমি অত্যন্ত খুশি হই। বন্ধুরা, এই দুটো সময় কি জানার জন্য একটি ছোট্ট কাহিনী অবশ্যই শুনুন। একটি শহরে এক ধনী ব্যক্তি ছিল। ব্যবসা বাণিজ্য, অর্থ, বৈভব, সম্মান কোনো দিক থেকেই তার কোনো কিন্তু কমতি ছিল না। সকল প্রকার সুখ সম্পত্তি ছিল তার নিত্য জীবনের সঙ্গী। কিন্তু হঠাৎ করে এক সময়ে তার এই বিলাসবহুল জীবনে কোনো এক ঘটনাচক্রে ভেঙে চুরমার হয়ে যায় এবং সমস্ত বিষয় সম্পত্তি, ব্যবসা সব কিছু হারিয়ে যায়। যা কিছু এতদিন উপার্জন করেছিল সব কিছু সমাপ্তি ঘটে। এমন অবস্থায় সে মনের দিক থেকে একবারে বিষাদগ্রস্ত হয়ে পড়ে আর মনে মনে ঠিক করে ফেলে, এ জীবন আর রেখে লাভ কি, মরে গিয়ে মুক্তি পাওয়ার জন্য প্রস্তুত হয়ে পড়ে সে। একদিন সে শহরের বাইরে জনবহুল এলাকা ছেড়ে অনেক উঁচু পাহাড়ের উপর উঠে ওঠে এবং সেখান থেকে সে নিজের জীবন ত্যাগ করবে বলে প্রস্তুত হয়ে পড়ে। আর তার এই ঘটনা এক সন্ন্যাসী লক্ষ্য করেন। তাকে এসে জিজ্ঞাসা করেন, বাছা তুমি কে? আত্মহত্যার পথ বেছে নিলে কেন? তখন ওই ব্যক্তি তার জীবনের সব ঘটনা ওই সন্ন্যাসীকে বলেন, একটা সময় ছিল যখন আমি অনেক প্রভাবশালী, অনেক ধন সম্পত্তির মালিক ছিলাম, কিন্তু এখন আমার কাছে আর কিছুই নেই, জীবন শূন্য হয়ে গেছে আর এই জীবন নিয়ে বেঁচে থাকা অনেক কঠিন হয়ে পড়েছে। তাই আমি তাই আমার আর এই জীবন ভার বহন করার ক্ষমতা নেই আর আমি তাই এই পথ বেছে নিয়েছি। তখন ওই সন্ন্যাসী তার সব কথা শোনার পর তাকে বললেন, জীবনে সময় কখনো একরকম থাকে না, কাল সহজ ছিল, আজ কঠিন। আর বিশ্বাস রাখো পরমেশ্বর ভগবানের উপর। এমন একটি উপায় আমি তোমাকে বলে দিচ্ছি যা নিয়মিত পালন করতে পারলে ধীরে ধীরে তোমার সকল সমস্যার সমাধান ঘটবে। তখন সেই ব্যক্তি বলল, কি সেই উপায় গুরুদেব? উত্তরে সন্ন্যাসী বললেন, প্রতিদিন প্রাতঃকালে ও সন্ধ্যাকালে শুদ্ধ পোশাক পরিধান করে ভক্তিপূর্বক ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজের সকল মনস্কামনার প্রার্থনা করবে। আর যদি তোমার প্রার্থনায় ভক্তি থাকে তাহলে তিনি অবশ্যই তোমার সকল দুঃখ কষ্ট দূর করবেন। এই দুটো সময়কে শাস্ত্রে ভক্তের সঙ্গে ভগবানের সংযোগ স্থাপনের সর্বশ্রেষ্ঠ সময় বলা হয়েছে। তাই ভগবানের উপরে বিশ্বাস রেখে ফিরে যাওয়া ফিরে যাও সেই শহরের ভিড়ে যেখানে তুমি সব হারিয়ে এসেছো, সেখান থেকে আবার নতুন করে শুরু করো আর নিজের কর্মে পরিশ্রম করো। সাথে সাথে শুদ্ধ মনে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রাতঃকাল ও সন্ধ্যাকালে প্রার্থনা করে তুমি যা চাও ভগবানকে অবশ্যই বলবে, কারণ কেবল তিনিই তোমার এই দুঃখ কষ্ট দূর করে তোমাকে উদ্ধার করতে পারেন। তখনই সন্ন্যাসীর কথা শুনে সর্বস্ব হারিয়ে ফেলা মানুষটি আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখার ও তার বাণিজ্য শুরু করার সাহস পেল। সে শহরে ফিরে গিয়ে নতুন করে আবার সব কিছু শুরু করলো। সে নিয়মিত শুদ্ধ পোশাক পরে প্রাতঃকালে ও সন্ধ্যাকালে ভক্তির সাথে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে নিজের সকল মনস্কামনার কথা বলতে লাগলো। আর নিজের পরিশ্রম ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ তাকে কিছু সময়ের মধ্যে আবার ধনবান করে তুলল। বন্ধুরা, শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুসারে প্রাতঃকাল ও সন্ধ্যাকালে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করার জন্য পদ্মাসন ও সুখাসন হলো বিশেষ উপযোগী। পূজা শুরু করার পূর্বে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে মনে ভক্তিভাবে সঞ্চার করে একাগ্রতার সঙ্গে পুজো করে ভগবানের কাছে প্রার্থনা জানাবেন। সময় ও পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, তা এক সময় ঠিকই বদলাবে। আপনার সকল দুঃখ কষ্ট দূর হবে যদি আপনিও এই ব্যক্তির মতো নিয়মিত প্রাতঃকাল ও সন্ধ্যাকাল সন্ধ্যাকালে প্রার্থনা করে নিজের দুঃখ কষ্টের কথা ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলেন। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুসারে এই দুই সময় ভগবানের কাছে প্রার্থনা করলে দেহ ও মন পবিত্র হয়। এই সময় ভগবানের আরাধনা করে যদি কোনো ব্যক্তি পরিবারের কল্যাণ কামনা করে, তাহলে সেই পরিবার সদা সুখী হয়। স্ত্রীরা যদি এই দুই সময় ভগবানের আরাধনা করে, তাহলে দাম্পত্য জীবনের সকল সমস্যা দূর হয়। পরিবারের কেউ যদি অসুস্থ থাকে, তাহলে তার দ্রুত সুস্থতার জন্য এই দুটি এই দুটি সময় ভগবানের কাছে প্রার্থনা করলে সেই ব্যক্তির রোগ মুক্তি ঘটে। শাস্ত্রে বলা আছে, প্রভুর প্রতি বিশ্বাস হলো কঠিন সময়ে সবচেয়ে বড় শক্তি। পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের আস্থা সকল সমস্যার সমাধান ঘটাতে পারে। তাই আমাদের জীবনের যে কোনো সমস্যা আসে আমাদের পরীক্ষা নেওয়ার জন্য, তখন আমাদের কর্ম করে যাওয়ার সঙ্গে সঙ্গে ভক্তির সঙ্গে প্রাতঃকাল ও সন্ধ্যাকালে ভগবান শ্রীকৃষ্ণের কাছে শুদ্ধ মনে প্রার্থনা করা উচিত। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুসারে এই দুটি সময় ভগবানের কাছে প্রার্থনা করলে তিনি ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই বন্ধুরা, আপনারাও ভগবানের প্রতি ভক্তি রাখুন, আস্থা রাখুন, বিশ্বাস রাখুন। ভগবান আপনাদের মনস্কামনা কিন্তু অবশ্যই কিন্তু পূরণ করবে, কিন্তু সেই ভক্তি ভাব ভালোবাসাটা কিন্তু অবশ্যই কিন্তু রাখতে হবে। ভগবানের প্রতি বিশ্বাস কিন্তু হারালে হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় হাসি খুশি থাকবেন আর খুব বেশি বেশি নাম জপ করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।